বুঝিয়ান আওয়ামী লীগের মতো চার চার দল করেছে তার কি মানুষ আমাদের ভালোবাসবে মাথায় রাখবেন সবাই ইনশাআল্লাহ বললে হবে না যে দেখাতে হবে আমরা দেখাতে চাই যে আমরা আমাদের নেতা জিয়াউর রহমান সাহেবের মতোই সৎভাবে দেশ পরিচালনা করতে জানি আমাদের দেখাতে হবে যে আমাদের নেত্রী তিনি ছয় বছর জেল খেলেছেন তারপর তিনি এবং মত্যাচার নির্যাতন করা হয়েছে এটা কোনো বাধা কিছু করেন নাই আপনারাও খুব কষ্ট করেছেন দেশ থেকে পাবেন ঠিক কিন্তু শয়তানি ছাড়ে নাই ওই ভারতে গিয়ে আবার শয়তানি শুরু করছে তাই না ওইখানে আওয়ামী লীগকে ভাবে উস্কায় দেয় ছাত্রলীগকে উস্কায় দেয় এই তোমরা গোলমাল করো মিটিং করো মিছিল করো মারামারি করো নেতাদেরকে মারো নূরকে বাঁধতে তাই না আমাদের আরেক নেতা আপনারা সাবধান থাকবেন যদি আপনাদের কারো হাত পড়ে আওয়ামী লীগের সেই হাত আপনার ভেঙে দিবেন সেই হাত একদিন ভেঙে দিবেন এই দেশটা কেন দামি দেওয়া নয় এটা আমাদের রক্তের উপর দিয়ে পাওয়া যায় সেই কারণেই শেষ রক্ত দিয়ে হলেও আমরা আমাদের দেশের